তো বন্ধুরা, আমরা হোটেলে এসে একটু রেস্ট করলাম, এখন আবার ফ্রেশ হয়ে বের হয়ে যাচ্ছি। এখন যাব সিমলা বাজারে, দেখি ওখানে গিয়ে কি কি আছে বা ওখান থেকে কি কি কিনতে পারি। তো চলো, গাড়ির ড্রাইভার কিন্তু আমাদের দাদা ওয়েট করছে অনেকক্ষণ নিচে, তো আমরা যাই সবাই মিলে, আমরা যাচ্ছি এখন শপিং করতে। তো দেখা যাক কি কি কিনতে পারি না কিছুই কিনতে না পারি। তো তাহলে চলো।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the
তো আমরা এসে গেছি সিমলা বাজারে, মার্কেটে। এখন দেখি ওখানে কি কি আছে। অনেকটা উপরে যেতে হবে। আর এদিকে দেখো আগুন জ্বালাচ্ছে, কি দারুণ। জুতা দেখো কি দারুণ, উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। বাবা, এ মাহি, কি কিনেছো সিমলা বাজারে এসে?
কলম, কাঠের কলম।
কলম, ঠিক আছে। তো আমরা সবাই মিলে সিমলা বাজারে ঘুরছি, কিছুই কিনিনি, বাট ছেলে কয়েকটা কলম কিনলো, আর কিছুই কিন্তু কিনিনি। আর মাহি কয়েকটা কলম কিনলো। ঘুরে ঘুরে দেখছি, শীতেরই বেশিরভাগ জিনিস এখানে। তার উপরেও দেখো খাওয়ার রেস্টুরেন্ট আছে। তো অনেকটাই বড় সিমলা বাজারটা, সুন্দরই বেশ। গিফটে ছোট ছোট অনেক জিনিস, ঠান্ডার অনেক জিনিস, শীতের কাপড় চোপড়ই বেশি, যেহেতু এখানে শীতটা বেশি। তো সিমলা বাজারে এসে বাবাই কেমন লাগলো?
ভালো লেগেছে, অনেক কিছুই আছে সিমলা বাজারে।
বাট শীতের বেশি জিনিস এখানে।
তো বন্ধুরা, আমরা সিমলা মার্কেট থেকে ঘুরে এসেছি, এখন একটু পরেই ডিনারটা স্টার্ট করবো। তো তোমাদেরকে দেখাবো আমাদের ডিনারে কি কি আছে, তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর এখানে ঠান্ডার মধ্যে কিন্তু আমরা ব্যাপক এনজয় করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো বন্ধুরা দেখো, আমরা সিমলাতে প্রথম দিন রাতে ডিনার করতে চলে আসলাম। আর ডিনারে কি কি মেনু আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ডিনারে কি কি আছে মেনু। এখানে সব স্যালাড, রাইস, হালকাই খাবার। এখানে পনির মশলা, একটা ডাল, একটা চানা মশলা, চানা মশলা, একটা রায়তা। রুহিও নিচ্ছে, হাজব্যান্ডও নিল, প্রীতিও নিচ্ছে, আর এখানে সুমন দাঁড়িয়ে আছে। কিরকম খাবারটা?
খাবারটা সুস্বাদু, মশলা একটু কমই আছে।
পনির মশলাটা হালকা খাবারই ছিল। দেখো সিমলার প্রথম দিন ডিনার করতে বসে গেছি। এখানে আছে চানা মশলা, এখানে পনির মশলা, আর এখানে আছে একটা মাশরুমের একটা মিক্সড সবজি, আর এখানে আছে দেখো সেমাইয়ের পায়েস, আর এখানে সব স্যালাড নিয়ে নিয়েছি, স্যালাডটা বেশি করে খাবো। আর এখানে দেখো রুটিও আছে। তো দেখাচ্ছি, তো খেয়ে বলছি কিরকম টেস্টটা কিরকম। প্রথমে মাশরুমটা দেখি। মাশরুম আমার এমনিতে ফেভারিট। মটরশুঁটি বা কড়াইশুঁটি যেটাই বলে, এটা দিয়ে মাশরুমটা করেছে, মশলা মাশরুম, এতটা টেস্টি মানে কি বলবো। ধরো পনিরটা খেয়ে বলছি কিরকম, পনির মশলা, লেবু স্যালাড।
রুটি আছে।